হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই গার্ডেন এগেন তো আজকে আমি আপনাদেরকে বলবো যে গাছটি নিয়ে সেটি হলো রুয়েলিয়া তো দেখুন রুয়েলিয়া হচ্ছে খুবই শর্ট হাইটের এরকম লম্বা পাতা বিশিষ্ট একটা গাছ তো এটা এরকম বান চাকা দিয়ে বিক্রি হয় আপনারা এটা মাল্টিপল কালারে পেতে পারেন আমার কাছে একটাই কালার রয়েছে কারণ রুয়েলিয়া আমি এর আগে লাগাইনি কখনো এটাই প্রথম লাগিয়েছি তো এটার আরেকটা নাম হচ্ছে ওয়াইল্ড পিটুনিয়া তো এই গাছটির ক্ষেত্রে আপনার সেরকম কিছুই কেয়ার লাগে না এটা বিগিনার্সদের জন্য ভীষণ ভালো একটা গাছ এটা আমি মোটামুটি এক মাস হলো লাগিয়েছি তাতে অল্প একটু গ্রোথ হয়েছে হাইট খুব বেশি লাগবে না খাবার যে কোনো ধরনের কম্পোস্ট মাটি শুকনো দেখলে জল দেবেন খুব বেশি জল দিতে যাবেন না আর দেখুন প্রচুর কুড়ি এসেছে আর ফ্লাওয়ারিংও অলরেডি আমার শুরু হয়ে গিয়েছে আমি এখানে এক্সট্রা বলতে ভার্মি কম্পোস্ট দিয়েছি এক মাস পর রিপোর্ট করার এক মাস পরে আর ফ্লাওয়ারিং স্টেজ শুরু হওয়ার পর গাছে যখন প্রচুর কুঁড়ি আসলো তখন আমি অর্গ্যানিক পটাশিয়ার কয়েকটা দানা এখানে দিয়ে দিয়েছিলাম তো তার ফলে আমি রেজাল্টটা আরও ভালো পেয়েছি থ্যাংক ইউ